নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আমি ফিরে এসেছি পঁচিশ দিন পর। আমি এই পঁচিশ দিন শর্ট ভিডিও আপলোড করেছি, কোনো রকম লং ভিডিও লাইভ আমি আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে কি, আমার ক্যামেরাম্যান ভীষণ অসুস্থ ছিল, তো সেই কারণে ভিডিও বানানোর মতো কেউ ছিল না, তো তার জন্য আমি ছাদে আসতে পারিনি। আর ছাদের গাছগুলোকে আমি কোনো রকম ভাবে জল দিয়ে জাস্ট বাঁচিয়ে রেখেছি। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার এই ছাদে অনেকগুলো চন্দ্রমল্লিকা গাছে প্রায় ফুল ফুটেই গেছে কিছু কিছু গাছে। তো এই যে ফুলটা দেখছেন আপনারা, দেখুন কত সুন্দর একটা মিষ্টি কালারের ফুল এটা। তো যখন পুরো গাছটাতে ফুল ফুটবে তখন কেমন হবে সেটা আপনারা ভাবতে পারছেন। আর এই যে গাছটা আপনারা দেখুন, এই গাছটা কতটা হাইট সেটা আমি একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো একটা ফিতে মেপে। আর এই যে দেখছেন আপনারা, এখান থেকে গাছটা ঝুলে পড়েছে, এটা আমি রিং বেঁধে দেবো, সেই কারণে আমি আগে থাকতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এই এই যে চন্দ্রমল্লিকা ফুলের কালারটা দেখুন, কি দারুণ একটি কালার। তো এখানে কিছু কিছু গাছে তো ফুল ফুটেছে, আর এই যে এই গাছগুলো হচ্ছে কি সাদা কালারের উপরে আছে, এই গাছগুলোতে এখনো পর্যন্ত ফুল ফোটেনি। আর আমার ছাদটা খুব অবস্থা খারাপ আছে, আমি এটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, ছাদের পুরো রূপ চেঞ্জ করে দেবো। তো এই যে দেখুন, এখানে কিছু বগনভিলিয়া গাছ আছে, এগুলোতে ফুল ফুটেছে। আর কিছু বগনভিলিয়া গাছ আমি নিচে নামিয়ে রেখেছি, ওই যে দেখুন নিচে রেখেছি, তো ওগুলোকে আমি ওপরে তুলে নেব, শীতের সিজনটা চলে গেলে ছাদটা অনেকটা ফাঁকা হয়ে যাবে সেই সময়। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে কিছু মাটির মিডিয়ায় চন্দ্রমল্লিকা আছে। আর ওই যে দেখুন ওখানে গোলাপ ফুল একটা একটা ফুটে আছে, আর একটা ছোট মতো ফুটছে। আর ওখানে কিছু ফলের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত বিষয় আমি আপনাদেরকে পরে ধরে ধরে দেখিয়ে দেব। আর এই যে এখানে জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছগুলো আপনারা দেখছেন, এখান থেকে কিছু গাছ আমি নিচে নামিয়ে রাখবো, কিছু গাছ আমি আমার বন্ধু বান্ধবদেরকে দিয়ে দেব। আর এই যে দেখুন আপনারা, কিছু কিছু গাছে কিন্তু এখন কুঁড়ি চলে এসেছে। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওইখানে দেখছেন আপনারা, ওখানে পিটুনিয়া গাছ আছে এবং সিজন ফ্লাওয়ারও কিছু আছে। আর এই যে আপনারা দেখছেন এই যে গাছগুলো, ডালিয়া, ইনকা গাঁদা, এখানে অনেক রকম সিজন ফ্লাওয়ার আছে। তো এই গাছগুলো আমি রিপোর্টিং করিনি বলে গাছগুলো এরকম অবস্থা, রিপোর্টিং এর সময়ও অনেকটা পেরিয়ে গেছে, তো আমি এই কারণেই রিপোর্টিং করিনি। আমার ক্যামেরাম্যান ভীষণ অসুস্থ ছিল, সেটা নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম, তো সেই কারণে রিপোর্টিং করা হয়নি। তো এই যে দেখছেন এই গাছগুলো আমি রিপোর্টিং করে দেবো খুব তাড়াতাড়ি। আর এইখানেও কতগুলো ইনকা গাঁদা আছে, এগুলো কিন্তু অনেক আগেই বসানো। আর এই যে এখানে দেখছেন আপনারা, এগুলো হচ্ছে জাম্বু গাঁদা। প্রত্যেকটা গাছ দেখেছেন কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, কত সুন্দর ঝাড় হয়েছে গাছগুলো। এরপর গাছে যখন ফুল ফুটবে আপনারা কিন্তু দেখে অবাক হয়ে যাবেন যে একটা গাছে কতগুলো করে ফুল ফুটতে পারে। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডে যে গাছগুলো আছে, এই চারটে কিন্তু সাদা গাঁদা। তো ওই গাছটা আমি বলেছিলাম যে একটু ডিস্টার্ব আছে। আর এই যে এইগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে ড্রাগন গাঁদা। প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দর গেট আপ নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই ডালিয়া গাছগুলো, এই ডালিয়া গাছ আর ওই ডালিয়া গাছ কিন্তু একই সময় বসানো, শুধু এগুলো আমি তাড়াতাড়ি রিপোর্টিং করে দিয়েছি বলে এরকম গাছগুলো বেড়েছে। আর এই গাছগুলো কিন্তু শর্ট হাইটের গাছ, আর এই গাছে যখন ফুল ফুটবে দেখার মতো কিন্তু হবে। তো এই যে এখানে একটা সেলোসিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিন্ডার মিডিয়াতে। তো এই গাছটা আমি চার ইঞ্চি টবে করেছি। তো চার ইঞ্চি টবে করার ফলে দেখতে পাচ্ছেন গাছটা কেমন সরু মতো হয়ে গিয়েছে আর খুব একটা বেশি ভালো হয়নি, তবু আমি এটা আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। আর ওই সাইডে আমার কিছু গাছ আছে, সেই গাছের হালগুলো আমি আপনাদেরকে দেখাবো। একই সময়েরই গাছ, শুধু তফাৎটা হচ্ছে এটা চার ইঞ্চিতে আর ওটা হচ্ছে কি বারো ইঞ্চিতে। তো এরপর দেখাচ্ছি এই যে দেখছেন আপনারা, এগুলো হচ্ছে কি দেশি গাঁদা। এই গাছগুলোও কিন্তু খুব সুন্দর ঝাড় হয়েছে, দেখছেন এখানেও কয়েকটা আছে দেশি গাঁদা। আর এখানে ডায়ান্থাস আছে, অ্যান্টেনিয়াম আছে, সালভিয়া গাছ আছে, অনেক রকমই গাছ আছে। সমস্ত কিছু তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, আজকে আমি বেশি টাইমও নেব না, পাঁচ ছ মিনিটের মতো হবে ভিডিওটা। তো এরপর এখানে আমি এখানেও কিছু জাম্বু গাঁদা আছে। এরপর আমি দেখাচ্ছি, দেখুন এক্ষুনি আমি আপনাদেরকে সেলোসিয়া দেখালাম, ওই সেলোসিয়া গাছ আর এগুলো কিন্তু সেম, মানে এক একই সময় বসানো, শুধু ওটা আমি রিপোর্টিং করিনি বলে ওটা ওরকম হয়ে আছে। আর এগুলো দেখছেন কত সুন্দর ঝাড় হয়েছে, এই এক একটা গাছ কিন্তু আমার থেকেও হাইটে বেশি হয়ে গেছে। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানেও কিছু অ্যাটেনিয়াম আছে। আর এই যে আপনারা দেখছেন এই বগনভিলিয়া গুলো, এই চারটে বগনভিলিয়া ফুল, ফুলগুলোর কালারটা জাস্ট আপনারা দেখুন। তো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর এছাড়াও আমার তো এই যে দেখছেন এই ফুলটা দেখুন কত সুন্দর কালার। এখানে যে কটা ফুল আছে মানে বগনভিলিয়ার যে কটা ভ্যারাইটিস আছে, তো প্রত্যেকটা গাছেরই কালার খুব সুন্দর সুন্দর। আর এই সমস্ত ফুল যখন পুরোপুরিভাবে ফুটে যাবে একদম দুর্দান্ত সেরা সেরা ফুল গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছটার আইডিটা হলো বাটার কাপ। এখানে চারটে গাছ আছে, মহারানী, ফায়ারোপাল, আর এটা হচ্ছে বাটার কাপ, আদার নাও একটা আছে। এই ফুলগুলো কিন্তু সত্যি সেরা সেরা দেখতে লাগে। তো তো আজকের ভিডিওটা আমি বেশি টাইম নেব না, তার কারণ হচ্ছে আমি অনেকদিন ভিডিও করতে পারিনি। এবার আপনারা প্রত্যেকদিন প্রতিনিয়ত আমার ভিডিও পেয়ে যাবেন। আর একটা লং ভিডিও কিংবা লাইভ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমার ছাদের হালটা কেমন। শুধু গাছ করলে হবে না, গাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে এবং মনের মতো সুন্দর গাছ করেই আমি আপনাদেরকে দেখাবো, যা তা গাছ করে দেখাবো না, সুন্দর সুন্দর গাছ করে দেখাবো। আর অবশ্যই করে এরকম সুন্দর সুন্দর গাছের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন। দেখা হচ্ছে প্রত্যেক লাইভ ভিডিও আপনারা রবিবার করে পেয়ে যাবেন সকাল আটটা থেকে নটার মধ্যে। আর লাইভ ভিডিও এবং লং ভিডিও আমি প্রতিনিয়ত এবার আপলোড করতে থাকবো এবং শর্ট ভিডিও তো আমি প্রত্যেকদিন একটা দুটো তিনটে করে আপলোড করছি। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।